আজ উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা পরীক্ষা হয়েছে। যাই হোক, বাংলা পরীক্ষা তোমাদের আমি হয়তো কোশ্চেনটা শুধু দিয়েছিলাম, এবার এমসিকিউ উত্তরগুলো দেখে নাও, ভালোভাবে মিলিয়ে নাও কী কী উত্তর তোমরা করেছো। তো চলো উত্তরগুলো দেখে নিই, ফাটাফাট দেখে নেব। প্রথমে দেখো একের গ করেছো কিনা দেখে নাও, একের গ নম্বর। তারপরে দুইয়ের সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো খ নম্বর। ফাটাফাট উত্তরগুলো মিলিয়ে নাও। তারপরে ক নম্বর, ক নম্বর উত্তর। তারপরে চলো, তারপরে চারের খ নম্বর অ্যান্সার খ, একত্রিশটা। তারপরে পাঁচের গ নম্বর অ্যান্সার শেষ লেখা। তারপরে ছয়ের দেখে নাও, ছয়ের ক, ছয়ের ক হরিণের মাংস তৈরি করার জন্য। তারপরে দেখে নাও সাতের আর আগুন লাগে, আ আগুন কথায় লাগে, এটা হয়ে গেল তোমার খ নম্বর অ্যান্সার, জলের অন্ধকারে ধূসর ফেনায়। তারপরে চলে যাও আটের, আট নম্বরে, আটের কি করেছো দেখে নাও, আটের গ নম্বর জঙ্গলে। তারপরে নয়ের ঘ নম্বর অ্যান্সার, এটাও জঙ্গলে হবে। তারপরে চলে যাও দশের, দশের ঘ, এটা হবে তোমার দশের ঘ নম্বর নেপথ্যের হারমোনিয়াম বাদক। তারপরে এবার আটের হলো, এবার এগারো নম্বর, এগারো নম্বরের ক নম্বর রাজা রথে আরোহণ করেন। তারপরে বারোর ক নম্বর দিলদার। তারপরে তেরোর খ নম্বর রজনীকান্তের সঙ্গে বক্তার দেখা হওয়ার কথা, রজনীকান্তের সঙ্গে বক্তা দেখা হওয়ার কথা এটা। তারপরে চলে যাও চোদ্দোর ক নম্বর, চোদ্দোর ক সোনা ঝকঝকে লিমা, চোদ্দোর ক নম্বর এটা। তারপরে চলে যাও পনেরোর, পনেরোর খ নম্বর দুবার, পনেরোর খ, পনেরোর খ। তারপরে ষোলোর খ নম্বর ব্লুমফিল্ড, ব্লুমফিল্ড। তারপরে চলে যাও ব্লুমফিল্ড হলো, তারপরে ঘ নম্বর, তারপরেরটা হয়ে যাবে ঘ নম্বর মিশ্র, মিশ্র রূপমূল। তারপরে চলে যাও গ, তারপরেরটা গ নম্বর হেমাঙ্গ বিশ্বাস, হেমাঙ্গ বিশ্বাস। তারপরে চলে যাও তারপরেরটা কুড়ি নম্বরেরটা ঘ প্রশান্ত, সরি ঘ নম্বর হয়ে যাবে প্রশান্ত চন্দ্র মহল মহলানবিশ। তারপরে একুশ নম্বর হয়ে যাবে গ নম্বর ঢাক, গ নম্বর হয়ে যাবে ঢাক। আর বাইশ নম্বর হয়ে যাবে খ নম্বর ঋত্বিক ঘটক, এটা হয়ে যাবে। তো যাই হোক অ্যান্সারগুলো মিলিয়ে।